নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আম শেষ হওয়ার আগেই ঝটপট বানিয়ে নিন আমের এই রেসিপিটি। আজ নিয়ে চলে এসেছি তাই ম্যাঙ্গো ফিরনির রেসিপি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। ম্যাঙ্গো ফিরনি বানানোর জন্য এখানে দুটি পাকা আম নিয়ে নিয়েছি। এরপর আমের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর আমের পাল্পটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে নিয়েছি একটি পাত্রের মধ্যে। এইভাবে আমের পাল্প নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে জাল দিয়ে নেব। দুধটাকে এইভাবে একটু ঘন করে ফুটিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ মিল্ক পাউডার ফুটিয়ে রাখা। দুধের মধ্যে থেকে এক বড় চামচ পরিমাণ দুধ মিল্ক পাউডারের মধ্যে দিয়ে ভালো করে মিল্ক পাউডারটাকে গুলে নেব। দুধটাকে এইভাবে একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে প্রথমে। এরপর দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। মিশিয়ে দেবো এলাচ গুঁড়োটাকে ভালো করে চামচ দিয়ে।
এরপর ফুটিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে দিলাম মিল্ক পাউডারের মিশ্রণটাকে। আবারও ভালো করে মিশিয়ে নেব মিল্ক পাউডারটাকে দুধের সাথে। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকেও দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দুই বড় চামচ পরিমাণ বাসমতি চালের গুঁড়ো। ঈষদুষ্ণ জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে রেডি করে নিয়েছি। এরপর ফুটিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে দিলাম বাসমতি চালের মিশ্রণটাকে। ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। আবারও মিশিয়ে নিলাম চালের গুঁড়োটাকে দুধের সাথে এইভাবে ক্রমাগত নাড়িয়ে। এরপর দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ কাজু বাদাম আর আমন্ড কুচানো। আবারও মিশিয়ে নিলাম দুধের সাথে আমন্ড আর কাজু কুচানোটাকে। দুধটাকে এইভাবে ঘন করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আমের পাল্প। দুধের সাথে আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নেব।
আবারও ফুটতে দেব। ম্যাঙ্গো ফিরনিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কেওড়া ওয়াটার আর এক চামচ পরিমাণ রোজ ওয়াটার। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এইভাবে ম্যাঙ্গো ফিরনিটাকে তৈরি করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে রেখে দিলাম, ফ্রিজে দিয়ে দেব সারা রাত ধরে। উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু বাদাম কুচানো। এরপর সকালে ম্যাঙ্গো ফিরনিটাকে ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এখানে ম্যাঙ্গো ফিরনি তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
এখানে ম্যাঙ্গো ফিরনিটা যেমন দেখতে হয়েছে বন্ধুরা, তেমনই খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের। আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। এইভাবে হঠাৎ যদি ম্যাঙ্গো ফিরনি খেতে ইচ্ছা করে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন ম্যাঙ্গো ফিরনির এই রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।